আচ্ছা
চব্বিশ চব্বিশ বছর কি এইভাবেই?
না, এইটা পাইছি যে বেশি দেখেন এক বছর হয়েছে
না সেটা ঠিক আছে, হুইল চেয়ার মানে চব্বিশ বছর এইভাবেই।
এইভাবে ওনারা আব্বু
আহা, আচ্ছা, আমরা গত পনেরো দিন আগে এই দোকানটা দেখাইছিলাম, তখন কাজ কাজ চলতেছিল আর কি।
কাজ চলতেছে আর কি।
তো ফাইনালি আমরা বলছিলাম যে যদি কোনো শুভাকাঙ্ক্ষী পাই তাহলে ওনার দোকানের পুরো মালটা আমরা উঠাই দিব। আমাদের দেশের প্রতিবন্ধীরা ভিক্ষা করে, হ্যাঁ, এটা দেখে এত বেশি খারাপ লাগে যে আমরা একটু চাইলেই, একটু সাপোর্ট দিলেই কিন্তু
হুম,
উনি স্বাবলম্বী হতে পারে।
একজন প্রতিবন্ধীও স্বাবলম্বী হইতে পারে।
আপনি তো বলেন সবসময় প্রতিবন্ধীরা সমাজের বোঝা না।
হ্যাঁ, না প্রতিবন্ধী সমাজের বোঝা না আসলে।
ভাই ভিতর থেকে ভিতর থেকে দেখেন,
হ্যাঁ, এই দোকান দেখে আপনার কেমন লাগতেছে আসলে?
আসলে আমার খুব আনন্দিত। আমি একটা দোকান করবো এত বছর পর, আমি আমার সামর্থ্য ছিল না, আমি পারছিলাম না। এখন আপনাদের সহযোগিতায় আমি কি ভাইয়া, আপনাদের সহযোগিতায় আমি এই দোকানটা দিতেছি, দিতেছেন। আমি আর কি বলবো, আমার মুখের ভাষা নাই, আমি কিভাবে আপনার আপনাদেরকে বোঝাবো।
না না, এসে আসলেই যখন কোনো একটা সাকসেস আসে তখন নিজেরও ভালো লাগে।
জি, ভালো লাগে, আমারও ভালো লাগছে, আমার বেশা বেশি ভালো লাগতেছে ভাইয়া, খুশি
আমার
নিজের পায়ে দাঁড়াতে পারতেছেন, কারো কাছে খুঁজতে হবে না, কারো কাছে যাইতে হবে না, নিজের পায়ে দাঁড়া।
লাগতেছে। খুঁজতে হবে না, যাইতে হবে না।
ইনশাল্লাহ আপনাকে আমরা, জুয়েল ভাই আছেন, আমরা আল মোসাদে ফাউন্ডেশন আছি
যাক, এই দোকানের মালটা হাসান ভাই কিভাবে আসবে বলেন তো?
এখানে। আমরা কালকে থেকে কেনা শুরু করব। মেনলি টার্গেট থাকবে রমজান মাস সামনে, তো রমজান রিলেটেড আইটেমগুলো বেশি দিব। উনি এখানে মুদির দোকান রাখবে, মুদির মাল পাশাপাশি উনি চায় চায়ের একটা সেট আপ থাকবে
হুম হুম হুম
চা নাস্তার ব্যবস্থা
হুম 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 যেন উনি বসে বিক্রি করতে পারে।
এখানে, চা নাস্তার সেট আপ থাকবে, বসে বিক্রি করতে পারবে। ওনার ওয়াইফ আছে, ওয়াইফ ওনাকে সাপোর্ট দিবে ওনাকে, কারণ উনি তো পুরোপুরি মুভ করতে পারে না, তো ওনার সাপোর্টিং হ্যান্ড হিসেবে ওনার ওয়াইফ আছে সাথে, ওনার হাজব্যান্ড ওয়াইফ মিলে দোকানটা করবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
তো ভিডিওর মাধ্যমে আপনি একটা আহ্বান জানাবেন, এই ভিডিও যদি আশেপাশের বাড়ির লোক, গ্রামের লোক যারা দেখবে, যেন ওনার দোকান থেকে অন্তত বাজারটুকু করে। সবার ঘরে তো বাজার লাগে, আর কি আর কোনো সহযোগিতা লাগতেছে না, জাস্ট লাগছে না, জাস্ট বাজার করবেন, লাগলে করবেন, কিন্তু বাজারটা করার জন্য অনুরোধ রইল।
হ্যাঁ, শুধু বাজারটুকু করবেন আপনারা, কোনো সহযোগিতা আলহামদুলিল্লাহ এখন আর লাগবে না, আর লাগলে করবেন, সহযোগিতা লাগলে আপনারা করবেন। হ্যাঁ হ্যাঁ, বাজারটা করবেন সবাই।
হুম,
পাশাপাশি এই দোকানের মালটা তাহলে আমরা বাজারগুলা কবে করব?
কালকে থেকে শুরু হবে মালতোলা, এবং ফ্রাইডে আমরা দোকানটা উদ্বোধন করে দিব।
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আমরা শুক্রবারেই আপনার দোকানের মালটা হাসান ভাই আপনি থেকেই তো করবেন এটা।
উদ্বোধন হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা, রুবেল আছে আমাদের, আমি আছি, এটা আমরা নিজেরাই যা যা লাগে ওনার থেকে বসে আজকে ডিসকাস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এইটা এইটা আমরা করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, একেবারে ফুল মানে যতটুকু লাগে আর কি আমাদের সাধ্য মতো। হ্যাঁ
গ্রামের দোকান হিসেবে যা করে
ইনশাল্লাহ দোকান পড়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক না, হ্যাঁ কি করা,
একদম ভরপুর হয়ে যাবে,
আলহামদুলিল্লাহ,
ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা আমাদের স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় এই প্রকল্পটা হবে ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি দেখেন একটু সাপোর্ট দিলে আসলে কই চলে যাওয়া যায়। আজকে প্রায় দুই যুগ যাবৎ বাড়িতেই বসে আছে।
অ্যাড্রেসটা বলে দিন তো ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা কোথায় ভাইয়া?
রাউজান।
ওনার থেকে।
থানা রাউজান, উনসত্তর পাড়া শাহাদুল্লাহ কাজীর বাড়ি,
পাটতলি।
পাহাড়তলি।
পাহাড়তলি, নয় নং নিউ।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু সাপোর্ট দিলে আসলে কত কিছু করা যায় হাসান ভাই। হ্যাঁ উনি হ্যাঁ উনি উনি এই যে প্রায় বারো চব্বিশ দুই যুগ চব্বিশ বছর একটা জায়গাতে, ঠিক ওইখান থেকে একটা দোকান, এরপরে কিছু মাল, এখন সে নিজে স্বাবলম্বী, জিনিসটা ভাবতেই তো ভালো লাগে।
আপনি যেটা বলেন প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, দুই যুগ। হুম হুম, অসম্ভব ভালো,
হ্যাঁ পিছনে অনেক কথা থাকবে, পিছনে অনেক কথা থাকবে, অনেকেই খোঁচাবে, হ্যাঁ অনেকেই অনেক কিছু বলবে, তারপরেও একটা ভিডিওর মাধ্যমে যদি তার দোকানটা ভরে যায়, হ্যাঁ এর চেয়ে বড় সফলতা তো কিছু নাই, এর চেয়ে বড় সফলতা কিছু আছে?
এটাই
আমরা অনেকে অনেক কিছু বলে, জাস্ট এতটুকুই বললাম আর কি। হ্যাঁ এই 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 গাড়িটা যে চালাই আসছি, তেল খরচটাও আমার নিজের টাকা দিয়ে, এর উপরে একজন আছে উনি জানে, শুধু উনি জানে এই গাড়ির খরচের তেল টাকাটাও আমার টাকা দিয়ে।
আমাদের উদ্দেশ্য ভাই একটাই,
এরপরেও অনেকে অনেক কথা বলবে, এখন বললো স্টপ করে দিলাম, ইনার চব্বিশ বছর উনি একটা জায়গায় ছিল, ওই আরো চব্বিশ বছর থাকবে,
থাকতে হবে। মানুষের কাছে খুঁজতে হচ্ছে, মানুষের দিকে তাকা থাকতে হচ্ছে, কখন বাজার আসবে,
হ্যাঁ টাকায় থাকতে হচ্ছে। আর এখন তিনি স্বাবলম্বী, দোকানে যখন মালটা সবকিছু ভরে যাবে ওনার নিজের কাছে তো ভালো লাগবে তখন, হ্যাঁ একটা পরিচয় থাকবে, আমি একজন ব্যবসায়ী প্রতিবন্ধী, হ্যাঁ আমি ব্যবসায়ী একজন, এটা এটাই এটাই বড় পাওয়া।
একটা পরিচয় থাকবে ওনার। আমি একজন ব্যবসায়ী, এখন পরিচয় দেয় আমি একজন প্রতিবন্ধী, তখন পরিচয় দিবে আমি একজন ব্যবসায়ী। এটাই তো বড় পাওনা। আমরা চাই মানুষের স্ট্যাটাসটা চেঞ্জ হোক।
চেঞ্জ হোক,
রুবেল ভাই বলেন, জুয়েল ভাই, আমাদের আল মোসাদ ফাউন্ডেশন, আমাদের উদ্দেশ্য হলো মানুষের স্থানের স্ট্যাটাসটা পরিবর্তন করতে চাই, আমাদের উদ্দেশ্য একটাই।
পরিবর্তন হোক, উদ্দেশ্য একটাই। পাশাপাশি আমরা আল্লাহর জন্য কাজ করি, এটা একবারে ভেতরেই ধারণ করি। হ্যাঁ কে কি বললো মানে এখন আর দেখার সময় নেই। হ্যাঁ আপনাদের সন্দেহ লাগলে একটু অ্যাকাউন্ট অ্যাকাউন্ট মাঝে মাঝে চেক করি দুদক মুদক থেকে, যে ঠিক আছে যে আমার অ্যাকাউন্টে অমুকের মতো অত কোটি টাকা আছে কিনা। হাসান ভাই কি বলেন? তো ভাই ঠিক আছে, শুক্রবার এসে ইনশাল্লাহ
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
উদ্বোধন হবে জুমার পরে ইনশাল্লাহ,
আপনার আপনার দোকান উদ্বোধন করে দিয়ে যাবো। হ্যাঁ যাক
আলহামদুলিল্লাহ,
জুমার পরে।
মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক আপনার ওয়াইফকে ধন্যবাদ, আপনি এখনো খুব পরিপাটি হয়ে থাকেন সব সময়।
পরিষ্কার, এরকম লইতে তো ময়লা থাকতো, পায়ে ময়লা থাকতো, নখগুলো দেখ না মাশাআল্লাহ কি পরিষ্কার।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা কি আপনার ওয়াইফ কেটে দেয় না?
আপনি
দে
যা মাশাল্লাহ, এ
মাশাআল্লাহ
খাওয়া খাওয়াই দেয় আর কি,
বউ বউ তো খাওয়া দেয় তো।
ভাইয়া, একটা মানুষের একটা মানে অনেক অনেক নিয়ামত থাকে না আল্লাহর,
আমি হাতে ধরতে পারি না তো। জি।
না না সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ বড় একটা নিয়ামত, বড় একটা নিয়ামত।
একটা মানে একটা ভালো ওয়াইফ পাওয়াটা একটা বড় একটা নিয়ামত, একটা সৌভাগ্যের ব্যাপার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ধরনের ভিডিওগুলো শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।